26 রানে বাংলাদেশের 6 উইকেট হারানোর পরও, 26 রানে বাংলাদেশের 6 উইকেট হারানোর পরেও পাকিস্তান কেন বাংলাদেশকে অল্প রানের ভিতরে অলআউট করতে পারে নাই? বিষয়টা খুবই সিম্পল, খুবই সিম্পল, একটু চিন্তা করেন। দেখেন, বাংলাদেশ টপ অর্ডারের 6টা ব্যাটসম্যান 26 রানের ভিতরে অল আউট হয়ে গেছে। এই 6টা ব্যাটসম্যানের ভিতরে আপনার ম্যাক্সিমাম ব্যাটসম্যান লেফট হ্যান্ড, বাহাতি ব্যাটসম্যান, এবং বাহাতি ব্যাটসম্যানের যেই সবকটা উইকেট, চারটা বাহাতি তো, চারটা বাহাতির সবকটা উইকেটই কিন্তু পেয়েছে খুররাম। এখন খুররাম যখন রাউন্ড উইকেট বল করছে লেফট হ্যান্ড ব্যাটসম্যানের বিরুদ্ধে, তখন কিন্তু সে আড়াআড়ি একটা সুযোগ পাচ্ছে, অ্যাঙ্গেলটা ক্রিয়েট করতে পারছে সুন্দরভাবে। যেহেতু সে বলও করছে রাইট হ্যান্ড রাউন্ড উইকেট থেকে, আর ব্যাটসম্যানও যেহেতু আপনার লেফট হ্যান্ড, তখন আড়াআড়ি কিন্তু কানেকশনটা ক্রিয়েট হয়ে যায়। এবং বলটা যদি ইনসুইং করানো যায়, বলটা যদি আপনি দেখেন ইনসুইং, যারা খেলছেন এটা বুঝতে পারছেন, মানে হাতের ইশারা দেখে যে এইভাবে ইনসুইং করে, এইভাবে আউটসুইং করে, লেফট হ্যান্ডের জন্য আর কি, রাইট হ্যান্ডের জন্য না আবার। তো রাইট হ্যান্ডের জন্য যখন ইনসুইং করাচ্ছে, বলটা একে তো অ্যাঙ্গেলে ঢুকছে, দ্বিতীয়ত বলটা সুইং করছে, এবং এইখানেই বাংলাদেশের টপ অর্ডার ব্যাটারের ব্যর্থতা বলেন এবং টপ অর্ডার ব্যাটারদের আপনার দুর্বলতার জায়গা, ঠিক এই জায়গাটাতেই আড়াআড়ি বলগুলা, ইনসুইঙ্গার বলগুলা বাংলাদেশের ব্যাটাররা মানে অলওয়েজ, বিশেষ করে শান্ত, আপনি দেখেন শান্ত লাস্ট মনে হয় 15 থেকে 20টা আউট সেম কন্ডিশনে হয়েছে, বল অফ স্টাম্পের বাইরে পড়ে, ইনসুইং করে ভিতরের দিকে ঢুকছে, সে পাটা বেশি বাইর করে ফেলে, সামনের দিকে অফ স্টাম্পের বাইরে নিয়ে যায়, যার কারণে আড়াআড়ি হয়ে যায় আর বলটা ইনসুইং করে বোল্ড ক্লিয়ার কিংবা এলবি হয়ে যায়। এই পর্যন্ত মনে হয় 15 থেকে 20টা আউট সে একই ধাঁচের হয়েছে। তো যখনই লেফট হ্যান্ড ব্যাটসম্যানগুলো শেষ হয়ে গেছে, পাকিস্তান কেন অল আউট করতে পারে নাই অল্প সময়ে লাস্টের দিকে, সেটা কারণ হচ্ছে লেফট হ্যান্ডের ব্যাটসম্যান তো আর ছিল না, যার কারণে খুররাম যখন আপনার রাইট হ্যান্ড ব্যাটসম্যানের সামনে আসছে, লিটন কুমার দাস কিংবা মেহেদী হাসান মিরাজ, রাইটি ব্যাটসম্যান, ডানহাতি ব্যাটার, তো তাদের সামনে তো সে আর ওই আপনার অ্যাঙ্গেলটা ক্রিয়েট করতে পারতেছে না, ওই সুইংটা করতে পারতেছে না, যার কারণে আপনি দেখবেন তাকে বেদমভাবে পিটিয়েছে লিটন কুমার দাস এবং মেহেদী হাসান মিরাজ।
এই জিনিসটা পাকিস্তানের বলারদের খুবই একটা কি বলে দুর্বলতার জায়গা, যে একই টাইপের বল করে কিন্তু যখন ব্যাটার চেঞ্জ হয়ে যায় তাদের একই টাইপের বলটা আর কাজ করে না। এবং তাদের সবচাইতে আরেকটা দুর্বলতা হচ্ছে আপনার বলের স্পিড। প্রতিটা বলারের স্পিড আপনি দেখেন হাইস্ট 130। বাংলাদেশ যেখানে নাহিদ রানা 149 কিলোমিটার বল করে, সেইখানে যদি আপনি 130 কিলোমিটার 125 কিলোমিটার বল করেন, বাংলাদেশের ব্যাটারদের কাছে কিছু হয় না। যা হয়েছে বাংলাদেশের ব্যাটাররা টপ অর্ডাররা ফল করেছে শুধুমাত্র নিজেদের ভুলে। এইখানে পাকিস্তানি বলারদের যতটুকু কৃতিত্ব আমি দিব, তার চাইতে বেশি আমি দোষারোপ করব বাংলাদেশের ব্যাটাররা মস্ত বড় ভুল করেছে, ব্যাটাররা আত্মহুতি দিয়েছে, যার কারণে উইকেটগুলো এভাবে দিয়ে আসছে প্রথম। এনিওয়ে, দেখা যাক কালকের খেলার কি হয়। তবে বাংলাদেশ পাকিস্তানের চাইতে বোলিং ডিপার্টমেন্ট যোজন যোজন এগিয়ে, ডাবল না, যোজন যোজন এগিয়ে। বাংলাদেশ স্পিন অ্যাটাক বলেন কিংবা পেস অ্যাটাক বলেন, পাকিস্তানের চাইতে বাংলাদেশের বোলিং অ্যাটাক অনেক অনেক ভালো। এবং আমি তো চিন্তা করছি বাংলাদেশ আগামীকালকে ফার্স্ট 2 আওয়ারে আপনার ফার্স্ট সেশনে পাকিস্তানকে গুড়িয়ে দিবে। বিলিভ মি, 9 রানে 2 উইকেট, 100 রানের ভিতরে 5 উইকেট বা 4 উইকেট যদি পড়ে কেউ অবাক হবেন না। বাংলাদেশ খুবই ভালোভাবে কামব্যাক করেছে এবং কালকে সকালে বাংলাদেশ আরও ভালোভাবে কামব্যাক করবে, পাকিস্তানকে 200 রানের নিচে অল আউট করে দেবে, পাকিস্তানকে 200 রানের নিচে অল আউট করে দেবে এবং বাংলাদেশ এই ম্যাচ জিততে যাচ্ছে। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। পাকিস্তান কত রান করতে পারে সেকেন্ড ইনিংসে কমেন্ট করে জানাবেন। আমি টার্গেট দিলাম পাকিস্তান 200 রান করবে ম্যাক্সিমাম। আপনি আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।